নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজ বানাবো বিরিয়ানি। আমি কেমনভাবে বিরিয়ানি বানাই সেটাই আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আলুগুলোকে অর্ধেক অর্ধেকভাবে কেটে নিয়ে তাতে নুন আর জাফরানি কালার মিশিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নেব। একটা বড় হাঁড়িতে তেজপাতা, নুন আর জল গরম করতে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা চাল তার মধ্যে দিয়ে দেব। ভাতটা আমরা 80%-এর মতো কুক করব। সিদ্ধ করে রাখা আলুগুলোকে হালকা ফ্রাই করে নেব। এদিকে মুরগির মাংসটাকে নুন হলুদ মাখিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা লাল হলে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা লাল হলে তার মধ্যে আদা, রসুন, লঙ্কা, নুন, হলুদ দিয়ে টমেটো দিয়ে ভালো করে মাংসটা দিয়ে ভালো করে কষে নিলাম। এবার হাঁড়ির মধ্যে চিকেন আর আলুগুলোকে স্তরে স্তরে সাজিয়ে নিলাম। এরপর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা বিরিয়ানি মশলা। এবারে দিয়ে দিলাম লিকুইড দুধ কিছুটা। লিকুইড দুধের মধ্যে মিশিয়েছি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর জাফরানি কালার। সেই মিশ্রণ কিছুটা এর মাংসের উপর থেকে ঢেলে দিলাম। এক্সট্রা একটু আতরও অ্যাড করলাম। এবারে উপর থেকে দিয়ে দিলাম ঘি। এবার উপর থেকে ভাত দিয়ে পুরো হাঁড়িটা কভার করে দেবো।
এবার ভাতের উপর থেকে দিয়ে দেব বিরিয়ানি মশলা। গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে রাখা যে দুধটা ছিল সেটা উপর থেকে দিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দেবো ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর উপর থেকে দিয়ে দেব কিছুটা মিঠা আতর। এবারে গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে সেই হাঁড়িটা উপরের থেকে বসিয়ে দেব। দম দেব 15 থেকে 20 মিনিটের মতো। তো তৈরি হয়ে গেল আমাদের বিরিয়ানি।